মা, আজকে কি বানাচ্ছ? এত শাক পাতা নিয়ে বসেছো সকাল সকাল, কি শাক এটা?
বাবা বাবা এটাকে বলে মটর শাক, আবার অনেকে বলে এটাকে কলাই শাক। আজ এই কলাই শাকেরই recipe তোমাদের মানে সকলের সঙ্গে একটা recipe শেয়ার করব। হুম
আচ্ছা, এই জন্য সকাল সকাল এত ব্যস্ততার সাথে বসে পড়েছো।
হ্যাঁ বাবা, এই সকাল সকাল না বসলে এগুলো তো বেছে উঠতে সময় লাগবে না, রান্না করতে আবার দেরি হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
দেখবে এটা খেতে দারুণ tasty হয়, আর করে তো সঙ্গে থাকবে, তোমরা দেখতেই পাবে তখন কিভাবে আমি এই recipe টা রেডি করি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেরি কেন, তোমরাও কিন্তু দেখতে থাকো ভিডিওটা কিভাবে মা আজকে এই কল সরি কি ডাল,
মটর শাক বা কলাই শাক।
কলাই শাকের এই recipe টা কিভাবে করে সেটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো।
মর্নিং। আচ্ছা, আজকে আমি বললাম না এই শাকটা এনেছি, তো এটাকে তো আপনারা জানেনই যে মটর শাক বা কলাই শাক বলে। এই শাকটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আজ এটারই recipe আপনাদেরকে দেখাবো। এবার এর সঙ্গে আমি দেবো এর সঙ্গে দেবো আমি বেগুন কেটে রেখেছি ডুমো ডুমো করে বেগুন দেবো, শিম দেবো, আলু আর চেরা কিছু কাঁচা লঙ্কা আর বড়ি। এই দিয়ে এই recipe টা হবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কীভাবে এই recipe টা রেডি করি। দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। ফার্স্টে আমি বড়িগুলোকে ভেজে নেব। হয়ে গেছে, বড়িটা তুলে নেবো। কিন্তু শেয়ার করছি আপনাদের সঙ্গে কারণ এটা বেশ আমার খুব ফেভারিট। আচ্ছা, কড়াটা গরম হয়ে রয়েছে, ও
আরেকটা আছে এখানে বড়ি, ওই ওখানে পাশে। হ্যাঁ,
তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা রেখেছি, এই চেরা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে একটু পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি এই আলুগুলো যে কেটে রেখেছি এই আলুগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, আরও পাঁচমিশালি অনেক রকমের সবজি হয় সেটাও দিতে পারেন। আমি এটা খালি বেগুন আর শিম দিয়ে করি আর আলু দিয়েই করি। এবার আলুটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যেই আবার আমি দিয়ে দেবো এবার শিমগুলো যে কেটে রেখেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
এগুলো ভালো করে ভেজে নেবো। এর মধ্যে বিশেষ কিছু মশলা লাগে না, এটা সিম্পল রান্না একটা, কিন্তু খেতে খুব ভালো লাগে বলেই আমি আপনাদের সঙ্গে, শীতকালীন সবজি তো বেশ রকমারি পাওয়াও যায় আর খুব tasty হয় এই শাক সবজিগুলো শীতকালে, সেই জন্যই এই recipe টা করছি আপনাদের সঙ্গে শেয়ার। আচ্ছা, এবারে এর মধ্যেই দিয়ে দেবো আমি যে বেগুনগুলো কেটে রেখেছি, বেগুনগুলো দিয়ে দেবো। এগুলো এবার ভালো করে এগুলোকে ভেজে নেবো। এবার এতে দিয়ে দেবো আমি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে আমি ঢেকে দেবো। এটা এবার দেখে নিই হয়েছে কিনা। হ্যাঁ, এটা পুরো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এই শাকটা যে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেই শাকটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দেখতে এতটা শাক, কিন্তু হয়ে গেলে দেখবি একদম নরম হয়ে যাবে, গলে গিয়েই কিছু হয়ে যাবে। এটা নানাভাবে করা যায়, খালি যে এরকম সবজি দিয়ে যায় তা না, তাছাড়া এরকম ভাজাও খাওয়া যায় বা অন্যান্য শাকের সঙ্গে মিলিয়েও করা যায় এটা। আচ্ছা, এটা একটু মজে যাক, আমি এটা একটু ঢেকে দিই। শাকটা অনেকটা মজে গেছে।
মেথি শাকের মতোই গন্ধটা ছাড়ছে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, সব শাকেরই প্রায় প্রায় একই রকমের গন্ধ পাওয়া যায়, কিন্তু বেশ সুন্দর না গন্ধটা, মিষ্টি একটা গন্ধ।
হুম।
এখানে যে বড়িগুলো ভেজে রেখেছি, বড়িগুলো এবার দিয়ে দেবো এর মধ্যে। সামান্য একটু জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো এর মধ্যে।
এটা একটু ওই পালং শাকের মতো একটু গামাখা গামাখা টাইপের হবে, পুরো ভাজা হবে না। আচ্ছা, এবার এতে দিয়ে দেবো আমি এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো জিরের পাউডার। আগে ভাজার সময় অল্প হলুদ দিয়েছিলাম, এই জন্য এবারে অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প মিষ্টি। আপনারা যদি না চান মিষ্টি খেতে না চান শাকে, তাহলে ওটা স্কিপ করে যেতে পারেন। আমি একটু মিষ্টি দিলাম, কারণ শাক মাত্র একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তাই অল্প করে একটু মিষ্টি দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। গরম ভাতের সঙ্গে এটা অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এরকমভাবে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন লাগে। আর কমেন্টস করতে তো অবশ্যই ভুলবেন না যে কেমন লাগলো খাওয়ার পরে, জিনিসটা সত্যিই ভালো লাগে কি না। এবার এটাকে আমি ঢেকে দেবো আস্তে আস্তে, মশলাগুলো শাকের মধ্যে ঢুকে যাবে, সবজির মধ্যে ঢুকে দেবো। আচ্ছা, এবার দেখি এটা কতদূর হলো। হ্যাঁ, এটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার খালি খাওয়ার অপেক্ষা গরম ভাতের সঙ্গে। এসব শাক তো বারো মাস পাওয়া যায় না, এই শীতকালেই পাওয়া যায়। এই মটর বা কলাই শাক, খেসারি শাক বা সর্ষে, বথুয়া, মেথি, এগুলো এই সময়টাতে পাওয়া যায়। আর এই দিয়ে নানা রকমের recipe করতে বেশ ভালোই লাগে, খেতেও ভালো লাগে, করতেও ভালো লাগে, আর শেয়ার করতে তো আপনাদের সঙ্গে আরও বেশি ভালো লাগে। আচ্ছা, এটা হয়ে গেছে কমপ্লিট। এইভাবে আপনারাও বাড়িতে করবেন। আর আমার এই FoTv চ্যানেলটাকে subscribe করতে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না।